Good evening. এখন অনেকটাই সন্ধ্যা পেরিয়ে গেছে, তোমাদের সাথে <clears throat> continue করি ভিডিওটা। ভাবলাম কিছু চিকেনের পিস রেখে দিয়েছিলাম কদিন আগে, হুম তো ভাবলাম এটা দিয়েই কিছু একটা বানাই। তো চিলি চিকেনই বানাবো, কারণ ছেলে খেতে চেয়েছিল ওই কাবাব, কিন্তু এইটা দিন অতটা ভালো কাবাবটা হবে না, হবে না বলা ভুল, হতেও পারতো, কিন্তু কি বলো তো চিলি চিকেন করলে তাড়াতাড়ি হয়ে যাবে এই আর কি। তো বলেছি ওকে পরে বুধবার দিন ওকে ওই কাবাবের পিস এনে করে দেবো। আপাতত একটু চিলি চিকেনই করি, রসুন টসুন ছাড়িয়ে নিই, তার আগে একটু চা খাবো। একদম ছোটো ছোটো পিস, এটা একটু বড় আছে। তো এই আপাতত কেটে এগুলোকে ম্যারিনেট করব। একটা দিনের আমার ব্রেকের প্রয়োজন ছিল, আর সেই ব্রেকটাই আমাকে চার্জ হতে সাহায্য করে। বিশেষ করে আমি যখন আমার পরিবারের সাথে খুব সুন্দর মুহূর্ত কাটাই, মনটা একদম অন্যরকম হয়ে যায়। কিন্তু ওই সুন্দর মুহূর্তটা না তৈরি করতে হয়, আর সেটা একার দ্বারা সম্ভব হয় না, সেটা পরিবারের প্রত্যেকটা মানুষের থেকেই প্রয়োজন হয়। আর এখন তো সকলেই প্রচণ্ড ব্যস্ত, তাই না? তো সেই কারণে খুব কম মুহূর্ত পাওয়া যায় এরকম। তো যাই হোক, যখন আমি এরকম একটা মুহূর্ত পাই সেটাকে খুব ভালো করে উপভোগ করবার চেষ্টা করি, এবং তার সাথে ভালো কিছু খাবার দাবার, তার সাথে একটু আধটু গল্প, এগুলো ইচ্ছে করে যেন সাথে থাকে। তো আমি সত্যি বলতে কি ভীষণ মানে পরিবার নিয়ে থাকতে ভালোবাসি, ঘর কুনো বলতে পারো। জাস্ট আজকে এক ফ্রেন্ড আমাকে কমেন্ট করেছে যে সারাক্ষণ ঘরের কাজকর্ম নিয়ে থাকতে ভালো লাগে, কোথাও তোমরা বেড়াতে যাও না? না, বেড়াতে তো যাই, বছরে একবার যাই। আর সত্যি বলতে আমি খুব একটা না বাইরে বেরোতে ভালো বেড়াতে ভালোবাসি না। আগে আগে সংসারের কাজ সত্যি একঘেয়েমি লাগতো, মনে হতো দূর কোথাও যাই না, কিছু করি না, সারাদিন বাড়িতে কাজ করছি, একটা সময় হতো। কিন্তু বাইরে বেড়াতে গিয়ে আমি দেখলাম বাড়ি এসে না আরও অনেক কাজ বেড়ে যায়। সেই জামা কাপড় ধো, ট্রলি ধো, এক গাদা, তার উপরে ঘরদোর নোংরা হয়ে থাকে, বাসন কোসন ধো, আমার জন্য তখন এসে আরও বিরক্তি লাগে। আর এইটা যখন ভাবি না যে বাড়ি এসে আবার আমাকে অত কাজ করতে হবে, তার থেকে মনে হয় বাবা বাড়িতেই আমি ভালো আছি। আগে আগে যখন বাপের বাড়িতে থাকতাম, একদিন গেল মানে হয়তো একদিনের জন্য গেলাম, থাকা হয়ে যেত প্রায় এক সপ্তাহ দু সপ্তাহ। বাড়ি এসে আবার সমস্ত বাসন ধুতাম, জামা কাপড় ধুতাম, সে অনেক কাজ। এখন তো সে অর্থে কোথাও যাইও না, তাই নিজের চারপাশটা ভালোবাসতে শিখে গেছি। আর আমি ভীষণ এরকম ধরনের মানুষ বরাবর, তুমি আমাকে যে পাত্রে রাখবে আমি সেই পাত্রের আকার ধারণ করে নিই, আর সেটা নিজেকে করেছি ওরকম, না করে তো উপায় নেই।
আমি যদি না করে নিজেকে অন্যরকমভাবে থাকতে পছন্দ করি তাতে আমার দুঃখ বাড়বে বই কমবে না। তো এইভাবেই নিজেকে অ্যাডজাস্ট করে নিয়েছি, আর কি করা যাবে, কিন্তু ভালো আছি। এখন এই যে একটুখানি ফ্রিজের মধ্যে চিকেন ছিল, তোমরা দেখলে না, আরেকটু আছে অল্প পরিমাণে অন্য একটা বাটিতে আছে। তোমরা দেখবে আমি মাছ মাংসগুলো ছোটো ছোটো বাটিতে করে ডিভাইড করে রাখি, কোনোটা কোনোটার সাথে অ্যাড করি না এই কারণে, কারণ আমি ভেবে রাখি এটা হয়তো আয়ুষ্মানের টিফিনের জন্য করবো, বা এইটা হয়তো চিলি চিকেন একদিন হয়ে যাবে, আর যেগুলো লেগ পিস থাকে সেগুলো দিয়ে হয়তো মাংস করে নিয়ে একদিন ভাতের সাথে মানে লাঞ্চে হয়ে যায়। তো চিলি চিকেনে এই যে আদা রসুন গোলমরিচের গুঁড়ো লবণ দিয়ে ম্যারিনেট করে রাখলাম।
এই দেখো আমার আর ছেলের জন্য একটুখানি চা করেছি, মানে এক কাপই ধরো, ওই আমার আর ছেলের একসাথে হবে। ঢেকে রেখে দিয়েছি, আসুক, অনেকটা রাত হয়ে গেছে, রাত মানে আটটা বাজে। ওর বাবা যা ছেলেকে এত রাতে চা খাওয়া, আমি সন্ধ্যা থেকে চা খাইনি, আমার ছেলের সাথে খাবো বলে। ওকে এখন দিই না তো চা বেশি, ওই মাঝে মধ্যে, আগে যেমন রেগুলার খেতে এখন দিই না। তবে আমার যখন খেতে ইচ্ছা করে তখন ওকে নিয়েই খাই। চলে আসবে এক্ষুনি, দেখি একটা ফোন করি, ওর বাবা গেছে কিনা আনতে।
হ্যালো, কত দেরি?
বলো। দাঁড়িয়ে আছি, প্রজেক্ট করছে।
ও বাবা, দেরি হবে নাকি?
কেন?
জিজ্ঞেস করছি।
দেরি তো হচ্ছে, প্রজেক্ট করছে, কি করে বলবো? ফেলে দিয়েছি। আয়।
তো একা একা চা খেয়ে নেওয়াই যেত চাইলে, কিন্তু অনেক আগেই আমি খেয়ে নিতে পারতাম, কিন্তু ওই যে বললাম একা সবসময় ইচ্ছে করে না না, তো সেই জন্য আমি ভাবছি কখন ছেলেটা আসবে একসাথে খাবো। ওই জন্যই ওর বাবাকে ফোন করেছি। আর ওর বাবা জিজ্ঞেসও করছে কেন কী হয়েছে, দেরি হচ্ছে, মানে আমি যেহেতু ফোন করেছি সেই জন্যই জিজ্ঞেস করছে। আমি আর বলিনি যে ও এলে একসাথে চা খাবো তাই। তো এই হচ্ছে ব্যাপার। আশিস চলে আসবে রাতে, তারপর আমরা একসাথে অনেকক্ষণ গল্প করব, একসাথে অনেকটা সময় কাটাবো। আজকে মানে আমি এগুলো মাঝে মাঝে অ্যারেঞ্জ করি, খুব সামান্য জিনিসই হয়তো থাকবে, কোনো খাওয়া না দাওয়া না, কিন্তু এমন একটা কাজ যেটা দুজনে বসে অনেকটা টাইম স্পেন্ড করা যাবে, গল্প করা যাবে, পরিবারের সঙ্গে ছোট ছোট বিষয়গুলো নিয়ে আলোচনা করা যাবে। তো আজকে না বিস্কিট নিয়ে এসেছিলাম, এই যে কদিন ধরে এই ছোটো প্যাকেট নিয়ে আসা হচ্ছিল মমস ম্যাজিকের, যে বাটার বাইট প্যাকেটগুলো পাওয়া যায় না বিস্কিটের, তো আজকে দুটো বড় প্যাকেট আর একটা ক্রিম ক্র্যাকার বিস্কিট নিয়ে এসেছিলাম বিস্ক ফার্মের। এই বিস্কিটটা আমরা খাই না, খাই অ্যাকচুয়ালি গ্রিন কালারের যেটা পাওয়া যায় সেইটা, কিন্তু অনেক দিন গ্যাপ পড়ে গেছে ক্রিম ক্র্যাকার, এবার কোনটা আনবে আশিস ভুলে গেছিলো, সেই জন্যই ও অরেঞ্জ কালারেরটা তুলে এনেছে। নাহলে গ্রিন কালারের যে বিস্ক ফার্মের প্যাকেটটা পাওয়া যায় ওটা বেশি টেস্টি খেতে। তো এই যে প্যাকেটে থেকে বার করে নিয়েছি। অন্য অন্য দিন তোমাদের সাথে প্রত্যেক দিন একটা সুন্দর রুটিন শেয়ার করি, আজকে সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, যে মুহূর্তগুলো আমরা এনজয় করি না, সেই ছোট ছোট মুহূর্তগুলো। আর মাঝে মাঝে এই ধরনের জিনিসগুলো আমি তোমাদের সামনে তুলে আনবো। জীবনটা একরকম লাগলেও কিন্তু একরকম নয়। আমরা অনেকেই আছি না বাইরে বেরোলেও হয়তো বা এমন কিছু কাজে গেছি যেখানে গিয়ে আমরা সুখ পাইনি, কিন্তু বাড়িতে একটা তোমার যে কোনাটায় সুখ পাওয়ার কথা নয় সেখানে এসেই হয়তো তুমি সুখ পেয়েছো।
তো চা নিয়ে বসলাম, এরপরে রান্না করতে যাব। একটুখানি চা, এটাই এনার্জি।
না, কতদিন বাদে ক্রিম ক্র্যাকার খেলাম।
হুম, বাবাকে দিয়ে এবার আনালাম তো। আর মেরি বিস্কুট আর ভাল লাগছে না, অরুচি ধরে গেছে মেরি খেয়ে খেয়ে। মাঝখানে ক্রিম ক্র্যাকার খেয়ে অরুচি ধরে গেছিলো না বাবাই?
হুম।
মানে মেরি বিস্কুটটা বাদ দিয়েছি, মা আসবে যখন তখন আবার আনবো। মা অবশ্য টোস্ট বিস্কুট খায়, মেরি খেতে একদম আর ভাল লাগছিল না।
টোস্ট ওস্ট
ভালো কিছু বিস্কুটের রেডিও না গো, চায়ের সাথে খাওয়া যেতে পারে। ইয়ে বিস্কুট না, মানে নোনতা না, হুম ভালো কিছু বিস্কিট।
কিছু সাজেস্ট করো, সাজেস্ট।
নোনতা বলতে ওই বেকারির বিস্কিট না, খেতে বেকারি বিস্কুট ভালো লাগে কিন্তু অম্বল হয় বিভৎস। কোনগুলো বলছি বুঝতে পারছো? যেগুলো ওই চায়ের দোকানে টোকানে পাওয়া যায়। ভালো কিছু বিস্কিট আমাকে সাজেস্ট করো, যেগুলো চা দিয়ে, দুধ চা দিয়ে খেতে ভালো লাগবে, বা লিকার চা দিয়ে খেতেও ভালো লাগবে এরকম।
चूहे ने खा खाती को
চুহে না চিটি, টমাটার, হ্যাঁ টমাটার বড় মজেদার।
एक दिन उसको खाया।
চিলি চিকেন বানানো স্টার্ট করে দিয়েছি। রেসিপি শেয়ার করবো না, বহুবার শেয়ার করেছি, নতুনত্ব কিছুই কর। আমার বর আর আমার ছেলের ফেভারিট হচ্ছে এই যে, আর আমারও চটজলদি হয়ে যায়। ভেজে নিচ্ছি, শুধু দিয়েছি এর মধ্যে একটা ডিম দিয়েছিলাম, আর তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, চার চামচ ময়দা দিয়েছি, মানে রেশিওটা বললাম আর কি। অতটা লাগেনি আমার, কারণ আমার তো চিকেনের পরিমাণটা কম, তাই। তো আয়ুষ্মান এখন একটু পকোড়া খাবে এখান থেকে। আয়ুষ্মানের বাবা থাকলে আয়ুষ্মানের বাবাও খেত, আমি খাবো না। আমি রান্না করতে করতে খেতে পছন্দ করি না, মানে আসে না আমার খাওয়াটা। অনেকে আছে না লুচি ভাজতে ভাজতে খেয়ে নেয়, পকোড়া ভাজতে ভাজতে খেয়ে নেয়, আমার ঠিক আসে না জিনিসটা। আমি একবারে খাবো। আর কর্নফ্লাওয়ারের ডিব্বাটা ফাঁকা হয়ে গেল, যে একটুখানি দেখো কয়েক একটু পাউডার আছে, ওটা দিয়ে করে ডিব্বাটাকে ধুয়ে নেবো। কর্নফ্লাওয়ার আমার কেনা আছে। আর ময়দা, ময়দা এবারে অনেক খরচা হয়েছে, কেক টেক বানিয়েছি, সবাইকে গিফট মানে দিয়েছি কেক, হয়ে গেছে। প্রথমে ফুল আছে ভেজে নিই, যখন পুরো কোটিং শক্ত হয়ে যায় তারপর গ্যাস কমিয়ে হালকা আঁচে করে ভাজতে থাকি, তাহলে ভেতর পর্যন্ত পুরো নরম হয়। একটু গন্ধ লেবু টেবু দেওয়া আছে তো সফট হবেই। এখন একটু গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। আর এই পোড়া কড়াইটাই করছি কেন বলো তো, এটা লুচি ভেজেছিলাম কালকে, তখন ওই এই এই কড়াইটাতে লুচি ভেজ ভাজি, বড় আর এর নিচটা গভীরতাটা বেশি, তো ওই জন্য এটাতে করলাম। ছোট আর একটা আছে আমার, কিন্তু ওটা আর বার করলাম না, এটা বের করা ছিল তাই এটাতেই করে নিলাম।
অনেকে আবার বলবে পোড়া কড়াই হ্যান ত্যান, অনেকে না, এক দুজন আছে বলে, তাদের বাড়িতে বোধহয় সব চকচকে কড়াই। আমার বাবা সব চকচকে কড়াই নেই। আমি আগে এত বাসন টাসন বুঝতাম না, সবেতে একটাতেই একটা কড়াইতেই সব রান্না করতাম, পুড়ে যেত যথারীতি। তো এখন প্রচুর বাসন আছে আমার, প্রচুর বাসন, কিন্তু এইগুলোর ঐতিহ্যই আলাদা। আজকে তোমাদের সাথে একটু এরকম কথা বলে বলে কাজগুলোই মানে শেয়ার করছি। আমার কর্তা এলো, এসে বললো কি মন একটু আমাকে শুকনো শুকনো করে, বেরোনোর কথা ছিল না, ও বললো একটু শুকনো শুকনো করে আমাকে ম্যাগি করে দেবে। আমি কেন দেবো না, তা করতে যে যাবো, কাজের ফোন চলে এলো। এই হচ্ছে আমার সংসারের ইয়ে। কাজ থেকে ফিরলো মানুষটা, এসেই আবার ফোন চলে এলো। তারপরে ওদের মানে ডেলি মানে ইয়ে ডেলিভারি করতে হবে, খাট এই সমস্ত কিছু এসছে আর কি। তা ভ্যান পাওয়া যাচ্ছে না, আবার ভ্যান খুঁজতে বেরোলো। মানে যে তিনজন ওদের ভ্যানওয়ালা আছে দাদা, তারা আবার ভ্যান ঢুকিয়ে ঘরে চলে গেছে। স্বাভাবিক শীতকালে আর কিছুতেই বেরোবে না। কত বললো, বললো না না আমি আমরা আর এখন বেরোবো না। কি করা যাবে, ও অগত্যা উঠলো, উঠে এবার বেরোলো ভ্যান ঠিক করতে কোথায় পাওয়া যায়। তারাও তো সারাদিন খাটছে না, বললেই বা বেরোবে কেন। টিস্যু তো আগে আমি জানো তো এগুলো ইউজ করিনি, আমি নর্মাল যে টিস্যু সেগুলো ইউজ করেছিলাম, কিন্তু এগুলো খুব ভালো। শুধুমাত্র যে পরিষ্কার করতে মানে ভালো হয় তা নয়, আমি কিন্তু এই যে পকোড়া টকোড়াগুলো ভেজে এর মধ্যে দিয়ে দিই, এটাও খুব ভালো মানে অ্যাবজর্ব করে তেল। তোমরা কি এগুলো, তো আমি আগে কোনোদিন করিনি তো আমি ওই জন্য অতটা জানি না, তোমরা কি এই পারপাসে ইউজ করো? খালি ভাবছি কবে নতুন কিচেনটা হবে। আজকে ওপরটায় গিয়ে এত ভালো লাগলো।
তোমরা গতকালের ভিডিওতে আমাকে বিশেষ করে অনেক বড়, আমার যারা আমার থেকে বয়সে বড়, অথচ তারা সব সময় আমাকে উৎসাহিত তো করেইছো প্রত্যেককে, আপনি করে বলি না, আমি সকলকে আমার আপনজন ভাবি তো, তাই তুমি করেই বলি। তোমাদের আশীর্বাদেই আমার আজ সবটুকু। ইউটিউবে কি করতে পেরেছি জানি না, তবে সত্যি বলতে তোমাদের আশীর্বাদেই আমি আজ সব পেয়েছি।
তোমার ফোনটা আমাকে দিয়ে দেবে গো, আমার ভিডিওর পিকচার কোয়ালিটিটা তাহলে একটু বেটার আসবে।
না, হাত দেওয়া যাবে না এখন। তখন নিতে বলেছিলাম।
তখন নিতে বলেছিলে, বুঝতে পারিনি তো এতটা ভালো তোমার ফোনটা।
আজকে এনেছিল দু কেজি মটরশুঁটি, মানে কড়াইশুঁটি বা মটরশুঁটি যাই বলো। তো একদিন হবে, কচুরি তো অবশ্যই হবে, কিন্তু একটু কম, কারণ এই জাস্ট কয়েকদিন আগেই লুচি করেছিলাম বললাম না, তাই কটা দিন যাক তারপরে। আর এই লুচি করবার পরেই নিয়ে এসেছে মটরশুঁটি, তো কি করা যাবে আর।
কিন্তু টিফিন বক্সে করে করে রেখে দিয়েছি আপাতত। সব তরকারিতে বলো, ডালে বলো, মটরশুঁটি দিয়ে এখন হচ্ছে। আর এই যে দুজনে এখন বসেছিলাম রাত্রিবেলা ছাড়াতে, এই চাদরটা তুলে দেবো জানো তো, ওই জন্যই চাদরের ওপর ঢেলে নিয়েছি। মটরশুঁটিগুলো কিন্তু ধোয়া না, নোংরাই, মানে নোংরা মানে বাজার থেকে এনেই আর কি রাখা রয়েছে। তো চাদর যেহেতু তুলে দেবো ওই জন্য নিচে আর বসতে ইচ্ছা করছিল না ঠান্ডার মধ্যে, তো সেই জন্য এখানে ঢেলে নিয়েছিলাম। আর দুজনে অনেকক্ষণ গল্প করেছি। সত্যি বলতে জীবনে যা পেয়েছি না, কখনো সেটা নিয়ে আমি দুঃখ প্রকাশ করিনি। তোমাদের আগে বলতাম না যে প্রথম প্রথম ভাবতাম আমি কি করলাম, কি ভুলটা করলাম, তারপরে যখন বুঝলাম যে কিছু করার নেই, আমি এখান থেকে বেরোলে আরও জীবনে যে খুব স্মুথ হবে তা তো নয়, বরঞ্চ আরও কঠিন হয়ে পড়বে, অনেক চ্যালেঞ্জেস আমার আরও সামনে চলে আসবে যখন এইসব ভাবতাম। তো মুখ বুজে সব কিছু, মুখ বুজে বলাটা ভুল হবে, কারণ আমার পাশের মানুষটা সব সময় আমাকে সাহায্য করেছে, তার স্বল্প সামর্থ্যের মধ্যেও আমাকে খুশি রাখবার চেষ্টা করতো। তো সেই জন্য সব কিছু পার করে ভগবানের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে সব কিছু হচ্ছে। কালকেই দিদি বলেছো না যে দেখো পায়েল, একটা সময় তুমি বাথরুমের জন্য কত কষ্ট করেছো, আজ তোমার দু দুটো বাথরুম। সবই তোমাদের বড়দের আশীর্বাদ, আমার কর্ম, বড়দের প্রতি শ্রদ্ধা, সব কিছুর জন্য ঈশ্বর হয়তো আমাকে ভালো দিন দেখিয়েছেন। তো এইটুকুই বলবো আজকের ভিডিওতে। আমি বেশি কিছু হয়তো শেয়ার করিনি, এখানে লাস্টে একটু চিকেন স্টু, এটা পরের দিন দুপুরে আয়ুষ্মানের জন্য করছিলাম, শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে আজকের আমার এই কথাগুলো, তোমাদের প্রতি যে আজকে আমি গ্র্যাটিটিউড জানালাম, ঈশ্বরের প্রতি যে আমি ধন্যবাদ জানালাম আমার এই ভিডিওর মধ্যে দিয়ে, যদি তোমাদের ভালো লেগে থাকে আর তাহলে একটা সাবস্ক্রাইব করো, পারলে ভিডিওগুলো নিজেদের সোশ্যাল সাইডে শেয়ার করো, তবেই ছড়াবে। না হলে আর আমাদের মতন যারা ট্রেন্ডে গা ভাসিয়ে দিতে পারি না, মানে চক্ষু লজ্জা বা সব কিছু মেনে বিচার করে আমাদের চলতে হয়, তাদের জন্য এই প্ল্যাটফর্ম হয়তো নয়, কিন্তু তবুও ভালোবাসি তোমাদের, ভিডিও বানাতে ভালোবাসি, নিজের কাজগুলোকে তুলে ধরতে ভালোবাসি, তাই ভ্লগিং করি। আশা করছি তোমাদের ভালোবাসা পাবো। আর লাস্টে কি দিলাম জানো তো, চিকেন স্টুতে আমি গরম মশলা দিলাম, মানে গরম মশলার গুঁড়ো, যেটা আমি ঘরে বানাই, সেই জন্যই কিন্তু প্রথমে আমি এলাচটা দিইনি। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি বন্ধুরা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আজকের মতন বিদায় নিলাম। Tata, bye bye, good night, sayonara.